আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আজকের আমাদের এই প্রতিবেদন ডাক প্লেগ ভ্যাকসিন। 300 মিলি পানির মধ্যে এই যে 3 বোতল, ছোট যে বোতল আছে, 3 বোতল যে ভ্যাকসিন, ডাক প্লেগের ভ্যাকসিনগুলো আমরা গুলে নিচ্ছি। এরপর ভ্যাকসিনগুলো আমরা সঠিক নিয়মে পুশ করব। এই যে পানির সাথে সুন্দরভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। আজ আমাদের এই হাঁসের বাচ্চার 21 দিন বয়স, আর 21 দিন বয়সে টিকা দিতে হয়। এই টিকাটা ডাক প্লেগ টিকা 21 দিন বয়সে দিতে হয়। আমরা তিনটা প্রতি 100 হাঁসের বাচ্চার জন্য একটা করে ছোট বোতল আছে, আর 100 মিলি পানিতে গুলতে হয়, না দাদা?
ML
তো আমরা 300 মিলি না, 300 ml পানির মধ্যে তিনটা বোতল, ছোট বোতল আমরা গুলে নিয়ে এসেছি।
300 ml।
এই হাঁসের বাচ্চাগুলোকে এখন টিকা দেওয়া হবে। তো এখন আমরা শুরু করবো টিকা দেওয়া। এই যে প্রত্যেকটা ডান পায়ে না, এই যে ডান পায়ে মাংসের মধ্যে কত ml দাদা এটা?
1 ml।
1 ml করে প্রত্যেকটা হাঁসের বাচ্চার এই যে রানের মাংসের মধ্যে দিতে হবে, চামড়ার নিচে এবং মাংসের মধ্যে প্রত্যেকটা হাঁসে এভাবে দিতে হবে। আর প্রত্যেকটা হাঁসের অবশ্যই যে পাশে দিবেন, যে পায়ে দিবেন, প্রত্যেকটা হাঁসে সেই পায়েতে দিতে হবে। এটা কোন পাশে আমাদের? ডান না বাম? এটা ডান পাশে।
ডান পাশে।
ডান পাশে প্রত্যেকটা হাঁসের বাচ্চা রানেতে দিয়ে দেবো আমরা। একে একে সকল হাঁসের বাচ্চাকে আমরা ভ্যাকসিন করবো এভাবে। এই যে প্রত্যেকটা ঠিক একই রকম করে। অবশ্যই এই টিকা দেওয়ার সময় যে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি দিয়ে এই ভ্যাকসিনটা করে নেওয়া সবথেকে উত্তম হবে, কারণ এটা চামড়ার মধ্যে পুশ করা যাবে না, এটা প্রত্যেকটা মাংসের মধ্যে পুশ করতে হবে। এই যে মাংসের মধ্যে পুশ করা হচ্ছে। আমাদের এই দাদা এর আগে বেশ কয়েকটা এই খামারে টিকা পুশ করেছে, কোনো ক্ষতি হয়নি এবং অভিজ্ঞতা ভালো আছে। আমাদের এখানে 218 পিস বাচ্চা আছে, 218 পিস বাচ্চাকে আজকে টিকা দেওয়া হবে। একে একে সবগুলো বাচ্চাকে এভাবে ধরে ধরে টিকা দিতে হবে। এই যে প্রত্যেকটা বাচ্চারই একই পাশে দিতে হবে।
আর এই বাচ্চাগুলো অবশ্যই আলাদা করে রাখতে হবে। ভ্যাকসিন করার পর সঙ্গে সঙ্গে এই বাচ্চাগুলোকে অন্যত্র রাখতে হবে। এই যে ওই পাশে আমি রাখছি, ওই যে ওই পাশে রেখে দিচ্ছি। এ পর্যন্ত আমাদের 5 পিস বাচ্চার টিকা পুশ করা হয়েছে, বাদ বাকি সবগুলোকে করতে হবে। এই যে এক পাশে ডান পাশে রানেতে দিচ্ছি। পরবর্তীতে ভ্যাকসিন আমরা অপোজিট পাশে, বাম পাশে দেবো না দাদা, অপোজিট পাশে দিতে হবে। 42 দিন পর ডাক প্লেগ টিকা আবার দিতে হবে। বুস্টার না, বুস্টার ডোজ। এই বাচ্চাগুলো, ওই যে বেইজিং বাচ্চাটা, এই 5 পিস দাদা আমি এটা নিয়েছি আমি পরীক্ষামূলক, যেটা নাকি খুব ওজনে বেশি হয়, ডিম বেশি দেয়। এই 5 পিস আছে এটা। আর বাদ বাকি যে এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাকও নিচ্ছি 15 পিস পরীক্ষামূলক। আর বাদ বাকি সবগুলি আমার ক্যাম্বেল। এই যে সবগুলো এই যে রানের মধ্যে, রানের মাংসের মধ্যে দিতে হবে। আর এই যে পরিমাণটা দেখুন, কত মিনিট হতে পারবেন? এই যে প্রত্যেকটা বাচ্চারই এই যে ডান পাশে রানে আমরা দিচ্ছি। আর এই পরিমাপটা দেখে নিন। আর অবশ্যই আলাদা করে রাখবেন। এই যে আমি আলাদা করে করে রাখছি, দেখেন নেট করে আলাদা করে রাখছি যেন এই বাচ্চাগুলো আবার এর মধ্যে না আসে বা একই বাচ্চা যেন বারবার টিকা পুশ না হয়। টিকা পুশ করলে পরে তাহলে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে পারে। হ্যাঁ, প্রতিটি বাচ্চারই এইভাবে একে একে টিকা দিতে হবে।